উসমান হাদির হত্যাকাণ্ড বা তার মৃত্যু আমাদের দেশের রীতিমতো জাতীয় শোকে পরিণত হয়েছে জীবিত অবস্থায় উসমান হাদির অবস্থা কেমন ছিল তার কথা কর্ম বা তার আচরণ তার দৃষ্টিভঙ্গি তার রাজনৈতিক যে অভিলাষ এটার যদি আপনি একটা বৃত্ত তৈরি করার চেষ্টা করেন দেখবেন সেই বৃত্তের যে পরিসর ছিল খুবই সংক্ষিপ্ত তিনি একটি এমপি নির্বাচন করার জন্য চেষ্টা করেছিলেন হওয়ার সম্ভাবনা ছিল না হওয়ার সম্ভাবনা ছিল জন এমপি যদি হতেন তাহলে সেক্ষেত্রে মানে তার রাজনৈতিক বৃত্তটা কোন পর্যায়ে থাকতো ওই সময়টিতে আর যদি তিনি না হতেন পরাজিত হতেন তাহলে কোন পর্যায়ে যেত অন্যদিকে যেটা হলো যে তার যে কর্মকাণ্ড তো সেই তার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড এই তিনি যতদিন জীবিত ছিলেন আমরা তার ব্যক্তিগত জীবন তার বাড়ি তার যে যাকে বলে অধিক্ষেত্র কর্মের অধিক্ষেত্র ইনকালাম মঞ্চ কি করে বা তার সংসার কিভাবে চলে তিনি কি করে জীবিকা নির্বাহ করেন কাদের কাদের সাথে চলেন এগুলো নিয়ে আমাদের আগ্রহ মানে সারা বাংলাদেশে যদি ধরেন সে আগ্রহ ছিলই না বলতে গেলে বরং তার কিছু কথাবার্তার কারণে তিনি অনেকের কাছে দেখা যাচ্ছে যে অপ্রিয় ছিলেন কিন্তু যখন তিনি আহত হলেন তখন বিস্ময়কর একটা ঘটনা ঘটে গেল বাংলাদেশে যেটি ঘটার কথা নয় এখন আজকে আমি এই ভিডিও যখন করছি তখন তার জানা যা হলো ঠিক এই সময়টিতে মুক্তিযুদ্ধের যিনি প্রধান তিনি মারা গেলেন ইন্তেকাল করলেন যিনি এমপি ছিলেন মন্ত্রী ছিলেন যেনপেক্ষে খন্দকার এবং বিস্ময়কর একজন পশ্চিম অধীটি আমি তার সাথে চলেছি তো বিশ্বাস জানলো না আজকে এই বাংলার মাটিতে যেন উসমান যে মৃত্যু হলো এবং যে জানা যা হলো আমি আমার জীবন দশায় এইরকম যা দেখিনি এতটা মানে মানুষের যে অংশগ্রহণ তাও আবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটাও দেখিনি আর তার যে আহত হওয়ার পর যে তাকে নিয়ে মানুষের যে শোক বিহ্বলতা তারপরে মানুষের প্রশ্ন মানুষের আবেগ এটি একটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছে তো চলে যাওয়ার ফলে সরকার কি করলো তাকে বিদেশে পাঠিয়ে চিকিৎসা করা আবার সেখান থেকে আনা রাষ্ট্রীয় মর্যাদায় দাফন কাফন করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কবি নজরুল ইসলামের পাশে তাকে কবর দেওয়ার যে সিদ্ধান্ত সিন্ডিকেট পাশ করলো এটি এই বাংলাদেশে অতীতে এভাবে কেউ পারত না এমনকি যে জায়গাটিতে তিনি সমা ধীস্থ হলেন এখানে কবি নজরুলকে যখন সমাধিস্থ করা হলো তখন অনেকে বলা হয় করেছে অভিযোগ করেছে যে বিশ্ববিদ্যালয়ের কেন কবি নজরুল সমাধিস্থ হবেন ঠিক উসমান হাদির ব্যাপারে যখন সিদ্ধান্ত হইল এটি নিয়ে মনের মধ্যে কার কি আছে নট ম্যাটার কিন্তু এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে একটা সিঙ্গেল লোক এই মুহূর্তে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না যে এই বিষয়ে দ্বিমত পোষণ করে সামনে এসে একটা কুক দেওয়ার মতো ক্ষমতা রয়েছে আলোচনা করব সাইকোলজিক্যাল কারণ নিয়ে মানসিক কারণ নিয়ে আলোচনা করব। আমাদের দেশে যেটি হয় সেটি হলো যে মানুষ যা কর্ম করে মানুষ যে কর্ম করে সেই কর্মের ওয়ান পার্সেন্টও তার মৃত্যুর পরে আমরা এই পৃথিবীবাসী দিতে পারি না এটাই বাস্তবতা এবং এটাই মানে লক্ষ লক্ষ ঘটনার মধ্যে এটাই ঘটে থাকে আপনি সারা জীবন অনেক কিছু করেছেন অনেক কিছু করার পরেও দেখা গেল যে মৃত্যুর সময় আপনাকে নিয়ে কোনো আবেগ তৈরি হয় না যেভাবে বললাম যে একে খন্দকার সাহেব একই দিনে তিনি মারা গেলেন যেদিন হাদির যা হচ্ছে কিন্তু তাকে নিয়ে কোনো মানে একটা উচ্ছ্বাস্য হয় না কে গার্ড অফ অর্নার দিবে নর্মালিতে তিনি বিমান বাহিনীর প্রধান ছিলেন মুক্তিযুদ্ধের সে উপ অধিনায়ক ছিলেন পরবর্তীতে মন্ত্রী ছিলেন এমপি ছিলেন তো তাকে নিয়ে তো সংসদের সেই দক্ষিণ প্লাজাতে বিশাল আয়োজন হওয়ার কথা কিন্তু কে দিবে সময় কোথায় তিনি একজন সাবেক আওয়ামী লীগ নেতা তাকে এখন সেলুট মতো অবস্থা নেই বললেই চলে সেখানে

সবাই দুঃখ প্রকাশ করছি আমরা সবাই অংশ অংশগ্রহণ করছি আমরা সবাই সাড়া দিচ্ছি আমরা সবাই জনপসমান হাদির বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া দেখাচ্ছি এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি কেন আমরা এই কাজগুলো করছি আপনি একটু বুকে হাত দিয়ে বলেন তো যে এর বিষয়টা নিয়ে আপনি চিন্তা করেছেন কি না আমি নিশ্চিত আপনি চিন্তা করেননি আমরা কেবলই মাত্র মানে ফাট উসমান হাদি মারা গেছেন এই ঘটনাটা আমরা শুনছি তারপরে এই ঘটনা কেন্দ্রিক যে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে বা দুর্ঘটনা ঘটে যাচ্ছে ক্রিয়া হচ্ছে প্রতিক্রিয়া হচ্ছে সেইগুলোর সঙ্গে আমরা রেসপন্ড করছি উসমান হাদি যাকে বলা হয় আহত হলেন আমরা সবাই কান্নাকাটি শুরু করলাম উসমান হাদি সিঙ্গাপুরে গেলেন আমরা সবাই প্রার্থনা করলাম তিনি লাশে ফিরে আসলেন আমরা সবাই জানাজাতে অংশগ্রহণ করলাম তো উসমান হাজির মৃত্যু সংবাদ শুনে আমরা প্রথম আলো পুড়িয়ে ফেললাম বিভিন্ন আওয়াম লীগ নেতাদের বাড়ি ঘরে আগুন দিলাম তারপরে এই যে এতগুলো ঘটনা ঘটলো এই ঘটনাগুলো ইচ্ছে যাকে বলা হয় স্বাভাবিক ঘটনা নয় আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সেই কথাগুলো আমি এখানে বলার মতো সাহস পাচ্ছি না আপনারা বুঝতে পারছেন আপনাদের মতে আমার অবস্থা তো এইটা কেন হলো এটা কেন হলো এই বিষয়গুলো যদি আপনি দেখেন তাহলে মানুষের মন নিয়ে স্বপ্ন নিয়ে বিজ্ঞান নিয়ে সবচেয়ে এই গত চার পাঁচশো বছর যাদেরকে বলা হয় যে মাস্টারমাইন্ড মানুষের হৃদয় এবং মন মস্তিষ্ক নিয়ে যারা গবেষণা করেন তাদের মধ্যে সিগমন ফ্রয়েড আবার বলছি সিগমন ফ্রয়েড তো সেই সবচেয়ে বড় দার্শনিক সাইকোলজিস্ট স্বপ্ন বিশারদ তাকে যদি এখন এই বাংলার এই সময়টা নিয়ে প্রশ্ন করা হতো তিনি সম্ভবত এই যে অবস্থা সেই অবস্থা দেখে তিনি যাকে বলা হয় জ্ঞান হারিয়ে ফেলতেন কারণটা হলো আঠারো কোটি মানুষ আঠারো কোটি মানুষ তারা বিভ্রান্ত ভীষণ রকম বিভ্রান্ত এতগুলো মানুষ উনিশশো একাত্তর সনেও বিভ্রান্ত ছিল না ওই সময়টাতে মুক্তিযোদ্ধা ছিলেন যাদেরকে অন্তর অন্তঃস্থল থেকেই মানুষ ভালোবাসত ওই সময়টাতে রাজাকার ছিলেন এটা বিরাট অংশ তাদেরকে ভালোবাসত ওই সময় আলবদর ছিলেন আসাম ছিলেন শান্তি বাহিনী ছিল পাকিস্তান আর্মিদের দশর ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে পাকিস্তান আর্মির নাম করা নাম করা সব দালাল ছিল সর্বজন শ্রদ্ধেয় দালাল ছিল যারা মুক্তিযুদ্ধ আপনি আপনি চিন্তা আমরা যে খুব সম্মান করি না উদ্দিন তো শিল্পী আব্বাস তার পরিবার মুস্তফা জামান আব্বাসি ফেরদ্দাসী রহমান এরা সবাই পাকিস্তান প্রেমী ছিলেন এরা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ছিলেন আমরা এই যে জহির রায়হান জহির আয়হানের বড় ভাই মনির চৌধুরী মনির চৌধুরী মানে আমাদের রামেন্দ্র মজুমদার ফেরদসি মজুমদার রামেন্দ্র মজুমদারের হলো সনমন্দি আর যাকে বলা হয় বাবা না না শমিক বাবা না মনির চৌধুরী যে কবীর চৌধুরীর হলো যাকে বলা হয় বড় ভাই মনির চৌধুরী ই ছিলেন পাকিস্তান ছিলেন রাজাকারপন্থী ছিলেন কিন্তু এইরকম সর্বজন ছিল এবং যার যার জায়গাতে তারা শতভাগ নিশ্চিত ছিল যে তারাই বিজয়ী হবেন এবং বিভ্রান্ত ছিলেন না কেউ সবার মধ্যে একটা আশা ছিল অনলোক যারা করতেন ও স্বপ্ন নিয়ে তারা জীবন বাজি রেখেছেন যে আমরা এই জিতব রাজাকার যারা করেছেন তারা শতভাগ নিশ্চিত ছিলেন আমরা

আশ্বাস দিতে পারছেন না প্রশ্বাস দিতে পারছেন না নিরাপত্তা দিতে পারছেন না কিন্তু সকলই ভয় পাচ্ছেন আর ভয় দেখাচ্ছেন একা একা তো এভাবে আঠারো কোটি মানুষের মধ্যে সম্মিলিতভাবে হতাশা দুঃস্বপ্ন আতঙ্ক ভয় অভাব অভিযোগ নিরাপত্তাহীনতা থেকে শুরু করে যা কিছু রয়েছে সব কিছু টক বগিয়ে ফুটছে আর যখন এরকম একটা ভয় থাকে তখন মানুষের মানবিক চরিত্র থাকে না মানবিক চরিত্র কি হৃদয়া ভালো এবং মন্দের পার্থক্য করা ন্যায় এবং অন্যায়ের পার্থক্য করে ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়া অন্যায়কে ঘৃণা করা সত্য কথা বলার দুরন্ত সাহস যেকোনো অবস্থায় সত্য কথা বলার দুরন্ত সাহস এরপর আপনার সামনে যখন আলো আসবে আধার আসবে আপনি আলোকে পছন্দ করবেন আধারকে পরিহার করবেন আপনার সামনে যখন গোলাপ আসবে আর ধূত্রের ফুল আসবে আপনি গোলাপের ঘ্রাণ নেবেন ধূত্রের ফুলের দিকে তাকাবেন না এরকম মানুষের কতগুলো মানবিক গুণাবলী রয়েছে আর অন্যদিকে অনেকগুলো কীট রয়েছে পতঙ্গ রয়েছে এই সমাজে অনেকগুলো পশু রয়েছে পাখি রয়েছে সরীসৃপ রয়েছে সাপ রয়েছে প্রত্যেকটা জিনিসেরই কতগুলো বৈশিষ্ট্য রয়েছে চরিত্র অভ্যাস রয়েছে তো মানুষের যে মানবিক বৈশিষ্ট্য সেই মানবিক বৈশিষ্ট্য অনুযায়ী তার মেরুদণ্ড আছে সে সত্য কথা বলবে সত্য পছন্দ করবে স্বপ্ন দেখবে প্রেম করবে ভালোবাসা দিবে বিয়ে সাদি এই যে মানবিক গুণাবলী সেই মানবিক গুণাবলী গত সেই পনেরো বছর ধরে এই মানবিক মূল্যবোধের উপরে যে অব্যাহত আঘাত এসেছে সেই আঘাতের ফলে মানুষের চিন্তা শক্তি কমে গেছে ন্যায় অন্যায় পার্থক্য করার বিচার করার ন্যায়ের পক্ষে দাঁড়ানোর অন্যায়কে প্রতিহত করার ঐক্যবদ্ধ হওয়ার রুখে দাঁড়ানোর যে শক্তিগুলো রয়েছে সেই শক্তিগুলো এখন একেবারে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে ফলে আমরা আসলে রেসপন্ড করতে পারছি না কোনো একটা ব্যাপারে রেসপন্ড করতে পারছি না আমরা শুধুমাত্র অনুসরণ করছি মানে যে কোনো একটা ঘটনা যখন ঘটছে এই ঘটনা ঘটার সঙ্গে আমাদের যেভাবে রেসপন্ড করা দরকার সাড়া দেওয়া দরকার ইয়েস আমি আপনার পক্ষে আছি এটাই সঠিক আমি আপনার পক্ষে নেই আমি আপনার বিরোধিতা করি কারণ আপনি খারাপ পথে আছে এই যে রুখে দাঁড়ানোর যে ক্ষমতা সেই ক্ষমতার একটা সুন্দর একটা কবিতা সেই রচনা করে গেছেন বিখ্যাত এই যে কবি শঙ্খ ঘোষ মেরুদণ্ড পড়ে দেখান যে সেই উনি বুঝতে পারবেন যে সমাজ কিভাবে আছে তো সেই জায়গাতে কি হলো আমরা এখন কোন স্থির থাকতে পারছে না আমাদের আতঙ্ক ভয় সীমাহীন তো এই সব মিলিয়ে যখন এই হাদির এই দুর্ঘটনা ঘটলো এই দুর্ঘটনা ঘটলো হত্যাকাণ্ড ঘটলো তখন আমাদের মধ্যে যে পুঞ্জীভিত আমনা আমরা কাঁদতে চাচ্ছি জোরে যে কাঁদতে চাচ্ছি কিন্তু কান্নার কোনো সুযোগ পাচ্ছি না আমাদের বাপ মরছে না আমাদের আপন জন কেউ মরছে না বা আমাদের বাড়ি ঘর যাদের জ্বালিয়ে দেওয়া হয়েছে তারাও কাঁদতে চাচ্ছি আমাদের যে শোক প্রকাশ করতে চাচ্ছি আমরা সেই শোক প্রকাশ করার কোনো সুযোগ পাচ্ছি না ফলে যখন এরকম একটা সেলিব্রিটি হয়ে যায় আপনি দেখেন আমরা সিনেমা হলে গিয়ে সবাই দলে দলে কান্নাকাটি করি পাড়া প্রতিবেশী মারা গেলে দলে দলে গিয়ে গিয়ে সেখানে বিসর্জন মানুষ একসঙ্গে চিৎকার করে কাঁদতে চাচ্ছে সেই কান্নাটি আসলে হাদের এই মৃত্যুতে একসঙ্গে ব্রাস্ট হয়েছে দুই নম্বর হলো যে আমরা ক্ষোভ দেখাতে চাই বিক্ষোভ দেখাতে চাই আমার রাগ হতে চাই কিন্তু আমাদের সাহস নেই একটা সিঙ্গেল ঘটনাকে কেন্দ্র করে আমরা ক্ষোভ দেখাবো প্রতিবাদ করব বা আমরা দম সৃষ্টির পালন করব এটা আমরা পারছি না কিন্তু যখন এইরকম একটা ঘটনা ঘটে সেই ঘটনার মধ্যে যখন আমাদের এই ক্ষোভ প্রকাশের ন্যূনতম সুযোগ আমরা পাই তখন আমরা সেটা দেখানোর চেষ্টা করি প্রচণ্ডভাবে দেখানোর চেষ্টা করি আর আমাদের সমাজে যখন এরকম একটা বিশৃঙ্খল অবস্থা চলে তখন এর মধ্যেও যারা দুষ্টমি করে বদমাশি করে যারা মানুষকে নিয়ে বিভ্রান্তি করার চেষ্টা করে তারাও এরকম একটা সুযোগকে বেছে নেয় পুরো জিনিসটিকে উলট পালট করে দে চেটে খাই এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার জন্য ফলে এই যে এতক্ষণ যে আলোচনা করলাম সে আলোচনার মূল ব্যাপার হলো যে উসমান হাদির আহত হওয়া থেকে তার একেবারে দাফন কাফন হওয়া পর্যন্ত যে পুরোটা সময় এই সময়ের মধ্যে যা কিছু হয়েছে জনগণ যেভাবে অংশগ্রহণ করেছে বা নিজেদেরকে বিরত রেখেছে অনেকে চুপ থেকেছে অনেকে প্রতিক্রিয়া দেখাইয়েছে এর অর্থ আমরা কেউ স্বাভাবিক অবস্থায় নেই যদি সবাই স্বাভাবিক অবস্থায় থাকত তাহলে কি হতো সেটি একটি ভিন্ন প্রসঙ্গ মহানাল্লা আমাদের সবাইকে স্বাভাবিক থাকার স্বাভাবিক কর্ম করার মানুষ হিসেবে বেঁচে থাকার মানবিক মূল্যবোধ জাগ্রত করার এবং মানুষের যে মেরুদণ্ড রয়েছে বিবেক রয়েছে বোধ রয়েছে সেগুলো নিয়ে শেষ ক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহর খলিফা রূপে আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য যেন পালন করতে পারি আল্লাহ আমাদের সেই তৌফিক এনায়েত করুন